নমস্কার, আমরা আছি এখন আসানসোল ম্যান অ্যান্ড মাইন্ড ব্রাঞ্চে এবং আমার সাথে রয়েছেন আমাদের প্রিয় থেরাপিস্টগণ আহ, শ্রাবণী ম্যাডাম, টিনা ম্যাডাম এবং অম্বিকা ম্যাডাম। আজকে আমরা কথা বলবো সেই বিষয়টা নিয়ে যে আমরা বাচ্চাদের কাজ করানোর সময় বিভিন্ন ধরনের টি এল এম ইউজ করে থাকি, সেটা কেন করি এবং কিভাবে করি। আহ, প্রথমে চলে যাব টিনা ম্যাডামের কাছে যে উনি কি করছেন, তারপর আসছি অম্বিকা ম্যাডামের কাছে যে উনি কি করছেন। এবার আমি আসছি শ্রাবণী ম্যাডামের কাছে। ম্যাডাম, আপনি বলুন যে এই যে ওনারা টিএলএমটা ইউজ করছে, মানে যেইভাবে করছে, সেটা কেন এবং কি তার প্রয়োজনীয়তা?
হ্যাঁ, আমরা এখানে যে অ্যাক্টিভিটিগুলো দেখতে পাচ্ছি, এখানে মূলত দুটোই ফাইন মোটর স্কিলের উপরেই কাজ হচ্ছে। এখানে যেখানে এখানে যেটা দেখছি, এটা ফাইন মোটর স্কিলের সঙ্গে প্লাস হাতে গ্রিপিং, গ্রিপিংয়ের কাজ হচ্ছে। যেসব বাচ্চারা পেন্সিল ধরতে এইসব অসুবিধা হয়, তার জন্য এই এই স্কিলটা করানো হয়। আর এখানে যেটা দেখছি, এটা এটাও ফাইন মোটরের, প্লাস এর সাথে I hand এবং কোঅর্ডিনেশন, এটাও ভালো হচ্ছে। প্লাস এই অ্যাক্টিভিটিতে এটাতেও কি ফাইন মোটর অ্যাক্টিভিটি হচ্ছে, প্লাস এটাতেও ওর কনসেন্ট্রেশন যেটা হচ্ছে, এক যে দেখে নিখুঁতভাবে যে ভরছে, এটাও এখানের মধ্যে করা হচ্ছে।
হুম
এই মূলত এই অ্যাক্টিভিটির মধ্যে এইগুলোই আমরা করে থাকি।
মূলত তার মানে ফাইন মোটর স্কিল ডেভেলপ করার জন্য আমরা এই ধরনের অ্যাক্টিভিটি বা টি এল এম ইউজ করে থাকি।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, তিনজনকে ধন্যবাদ জানাই।